তুমি হয়তো অনেকবার ভেবেছ, কেন মানুষ তোমাকে গুরুত্ব দেয় না। তুমি যতই ভালো হও, যত সহায়তা করো, তারা যেন কিছুই বোঝে না। কেন জানো? কারণ তুমি এখনও শেখোনি কিভাবে নিজের মূল্য ধরে রাখতে হয়। আজ আমি বলবো সেই পাঁচটা নিয়ম, যদি এগুলো মনে রাখো তাহলে দুনিয়ার কেউ তোমাকে ছোট করে দেখতে পারবে না। নিয়ম এক, নিজেকে সস্তায় বিকিও না। সবাইকে খুশি করতে গিয়ে নিজের মান হারিয়ে ফেলো না। সবাইকে হ্যাঁ বলতে হবে না, কখনো কখনো না বলাটাই সবচেয়ে বড় সম্মান। তুমি যদি নিজেকে সস্তা করে দাও, মানুষ কখনো তোমাকে দামি করে ভাববে না। নিজেকে সম্মান করো, কারণ তুমি যেমন ভাবো নিজেকে, মানুষও ঠিক তেমনভাবেই তোমাকে মূল্যায়ন করবে। নিয়ম দুই, কথা রাখো। তুমি যদি কথা দাও, সেটা রাখো। তোমার প্রতিশ্রুতি যদি ভাঙা হয়, মানুষ তোমার কথায় আর ভরসা করবে না। তুমি যত বড়ই হও না কেন, বিশ্বাস হারালে সব শেষ। তোমার কথা যদি কাজের মতো শক্ত হয়, তাহলেই তুমি মানুষের চোখে বিশ্বাসযোগ্য হয়ে উঠবে। নিয়ম তিন, নিজের কাজ নিখুঁত করো। মানুষ তোমার কথা ভুলে যাবে, কিন্তু তোমার কাজ মনে রাখবে সারা জীবন। প্রতিটা কাজ এমনভাবে করো যেন সেটা তোমার পরিচয় হয়ে দাঁড়ায়। যে কাজ ভালোবাসা দিয়ে করা হয়, তার মূল্য কেউ দিতে পারে না। মনে রেখো, পরিশ্রম হয়তো এখন কষ্ট দেয়, কিন্তু পরে সেটাই তোমার গর্ব হয়ে দাঁড়াবে। নিয়ম চার, অন্যের সাথে নয়, নিজের সাথে প্রতিযোগিতা করো। দুনিয়ায় কোটি মানুষ আছে, তাদের দেখে নিজেকে ছোট মনে করো না। তুমি অন্যের মতো হতে জন্মাওনি, তুমি জন্মেছ নিজের সেরা ভার্সান হতে। প্রতিদিন একটু একটু করে নিজেকে উন্নত করো, কারণ যতক্ষণ তুমি নিজের উপর কাজ করছো, ততক্ষণ তুমি এগিয়ে যাচ্ছ। নিয়ম পাঁচ, চুপচাপ কাজ করো, ফলটা বলুক তোমার হয়ে। তুমি কত পরিশ্রম করছো সেটা সবাইকে বোঝানোর দরকার নেই। চুপচাপ কাজ করো, কারণ যখন ফল আসবে তখন সেটাই সবার মুখ বন্ধ করে দেবে। সাফল্যের আওয়াজ কখনো মুখে নয়, ফলাফলে শোনা যায়। তোমার মূল্য কেউ তোমাকে দিয়ে দেবে না, তুমি নিজেই সেটা তৈরি করবে। যেদিন তুমি নিজের দাম বুঝবে, সেদিন থেকে দুনিয়া তোমাকে সম্মান করতে বাধ্য হবে।